Tutors BD র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি ভার্বের বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে কিভাবে বিভিন্ন সাবজেক্টের সাথে পরিবর্তন হয় সেটি নিয়ে আলোচনা। তো আজকে আমরা এর তৃতীয় পর্ব নিয়ে আলোচনা করব। এর আগে আমরা অলরেডি দুটি পর্ব আলোচনা করেছি, তো আপনারা চাইলে সেগুলো লাস্টের প্লেলিস্ট থেকে দেখে আসতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো আজকের যে ভার্বটি নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো আপ্রিরে। আপ্রিরে অর্থ খোলা। তো এই আপ্রিরেটা বিভিন্ন সাবজেক্টের সাথে বিভিন্ন কালের কিভাবে পরিবর্তন হয় সেটি দেখব। তো প্রথমে আমরা দেখব আমি দিয়ে, মানে ইও, প্রত্যেকটা বাক্য একটা করে বাক্য দেখব, তার সাথে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকাল নিয়ে দেখব। তো প্রথমে আমরা দেখি বর্তমানকালে আমি খুলি। আপ্রিরে অর্থ খোলা, তার যদি বলি আমি খুলি তাহলে কি হবে? ইও আপ্রো অর্থ আমি খুলি। আপ্রিরে হয়ে গেছে আপ্রো, তাহলে ইও আপ্রো আমি খুলি। যদি বলি অতীতকালে তাহলে কি হবে? আমি খুলেছি, তাই না? আমি খুলেছি। ইতালিয়ান কি হবে তাহলে? ইও অ আপের্তো। ইও অ আপের্তো অর্থ আমি খুলেছি, এটা অতীতকালে। তো আপ্রিরে এটা চেঞ্জ হয়ে গেছে আপের্তো, আর বর্তমানকালে আপ্রো, বিভিন্নভাবে চেঞ্জ হচ্ছে কিন্তু। আর ভবিষ্যৎকালে কি হবে? আমি খুলবো, তাই না? আমি খুলবো। ইতালিয়ান কি হবে? ইও আপ্রিরো। ইও আপ্রিরো, ওকে, ইও আপ্রিরো, আমি খুলবো। তো এখানে দেখুন সবগুলো আমরা বাক্য দেখেছি বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের সবগুলোতে আমি ব্যবহার করেছি এবং ভার্ব ছিল কি আপ্রিরে। তো এটা বিভিন্ন সময় চেঞ্জ হয়ে গিয়েছে, বর্তমানকালে আপ্রো, অতীতকালে আপের্তো আর ভবিষ্যৎকালে আপ্রিরো। তো এখন আমরা দেখব তুমি দিয়ে, তু, ঠিক আছে? তো প্রথমে আসবে তুমি খোলো। তুমি খোলো, তো বর্তমানকালে তুমি খোলো, তাই না? তো এটার ইতালিয়ান কি হবে? তু আপরি। তু আপরি অর্থ তুমি খোলো। তো আপ্রিরে চেঞ্জ হয়ে গেছে আপ্রিতে। এটা তু মানে তুমির ক্ষেত্রে, আমির ক্ষেত্রে ছিল একরকম আর তুমির ক্ষেত্রে আসবে আরেক রকম। দেখুন তু আপরি, তুমি খোলো। তাহলে এটা যদি আবার অতীতকালে তুমি দিয়ে যদি আবার অতীতকালে বোঝাই তাহলে কি হবে? তুমি খুলেছো। তুমি খুলেছো ইতালিয়ান কি হবে? তু I আপের্তো। তু I আপের্তো, তুমি খুলেছ। যদি ভবিষ্যৎকালে বলি তুমি খুলবে, সবগুলো কিন্তু তুমি দিয়েই, ঠিক আছে? এই যে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ তুমি দিয়েই দেখছি এবং আপ্রিরে ভাবটা ব্যবহার করে দেখছি। তাহলে তুমি খুলবে ইতালিয়ান কি হবে? তু আপ্রিরাই। তু আপ্রিরাই, তুমি খুলবে। তো আমাদের মেইন ভার্বটা কি ছিল? আপ্রিরে অর্থ খোলা। তো বর্তমানকালে আপ্রিরে হয়ে গেছে কি তুমির ক্ষেত্রে আপরি, ওকে। আর অতীতকালে কি হবে? আপের্তো, I আপের্তো, ঠিক আছে? আর ভবিষ্যৎকালে আপ্রিরাই। ওকে, এটা কিন্তু আমাদের মনে রাখতে হবে যে বিভিন্ন সাবজেক্টের সাথে তুমি, আমি, এগুলোর সাথে কিভাবে পরিবর্তন হচ্ছে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে, এগুলো কিন্তু খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু আমরা মনে রাখতে পারবো না। এই ইংরেজিতে যদি আমরা জানি এগুলো কিন্তু অনেক ইজি ছিল, কিন্তু ইতালিয়ানটা একটু ভিন্ন, যে এগুলো সবসময় আবার চেঞ্জ হয়। তো এখন দেখব সে দিয়ে। তো সের ইতালিয়ান কি হবে? লুই অথবা লেই। সে কি? সে পুরুষও হতে পারে, মহিলাও হতে পারে, তাই না? তো যদি পুরুষ হয় তাহলে বলবো লুই, আর যদি মহিলা হয় তাহলে বলবো লেই। দুজনকেই কিন্তু আমরা সে বলে সম্বোধন করি, তাই না? তাহলে দেখি বর্তমানকালে কি হবে। তাহলে ওই আপ্রির ভাবটা দিয়েই দেখব। তাহলে সে খোলে, আপ্রির অর্থ খোলা, তাহলে সে খোলে কি হবে বর্তমানকালে? লুই অথবা লেই আপরে, লুই অর লেই আপরে অর্থ সে খোলে। এই সেটা যদি পুরুষ হয় তাহলে কি বলবো? লুই আপরে অর্থ সে খোলে, সে পুরুষের ক্ষেত্রে। আর যদি মহিলার ক্ষেত্রে হয় লেই আপরে, সে খোলে, ঠিক আছে? তাহলে বর্তমানকালে সে খোলে ইতালিয়ান কি হবে? লুই অথবা লেই আপরে। আপ্রিরে চেঞ্জ হয়ে গিয়েছে আপরেতে। ওকে, এরপরে অতীতকালে কি হবে? সে খুলেছে, সে খুলেছে ইতালিয়ান কি হবে? লুই অর লেই আ আপেরতো, লুই অথবা লেই আ আপেরতো অর্থ সে খুলেছে। যদি পুরুষ হয়, এই সেটা যদি পুরুষ হয় তাহলে কি বলবো? লুই আ আপেরতো। আর যদি মহিলা হয় লেই আ আপেরতো। দুটোই কিন্তু সে, মানে এক সময় পুরুষ আর এক সময় মহিলা। এটা হলো অতীতকালে। তাহলে ভবিষ্যৎকালে কি হবে? সে খুলবে, ইতালিয়ান কি হবে? লুই অর লেই আপ্রিরা, লুই অথবা লেই আপ্রিরা। যদি সেটা পুরুষ হয় তাহলে লুই আপ্রিরা, আর যদি মহিলা হয় লেই আপ্রিরা, যে কোনো একটা বলবো, পুরুষ অথবা মহিলার ক্ষেত্রে। এটা হলো ভবিষ্যৎকালের ক্ষেত্রে। তাহলে এখানে সে মানে লুই অথবা লেই ইতালিয়ান, এইটার ক্ষেত্রে আপ্রিরে দিয়ে আমরা যে বাক্যগুলো দেখব বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে আপ্রিরে এটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। দেখুন আপরে, আপেরতো, আপ্রিরা, এক এক সময় এক একটা। আর অতীতকালের ক্ষেত্রে এক্সট্রা একটা অ্যাড হবে, সেটা হলো এই দেখুন লুই অথবা লেই আ, আটা এখানে এক্সট্রা অ্যাড হয়েছে, এটা আমরা মনে রাখবো। তো এরপরে আমরা দেখব আমরা দিয়ে, আমরা আর ইতালিয়ান নই, মানে সাবজেক্ট হিসেবে আমরা থাকবে, ইতালিয়ানে নই। তো এটার বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে কিভাবে চেঞ্জ হয় এই আপ্রিরের ভার্বটা এই নোয়ের সাথে সেটা দেখব। তো বর্তমানকালে কি হবে? আমরা খুলি, আমরা খুলি ইতালিয়ান কি হবে? নই আপ্রিয়ামো, নই আপ্রিয়ামো, আমরা খুলি, ঠিক আছে? দেখুন আপ্রিরেটা হয়ে গেছে আপ্রিয়ামো, নই আপ্রিয়ামো, আমরা খুলি। অতীতকালে তাহলে কি হবে? নই আব্বিয়ামো আপেরতো, নই আব্বিয়ামো আপেরতো, আমরা খুলেছি অতীতকালে। আর ভবিষ্যৎকালে কি হবে? আমরা খুলব।
নই আপ্রিরেমো, নই আপ্রিরেমো, আমরা খুলবো। সবগুলো সাবজেক্টই কিন্তু আমরা, মানে ইতালিয়ানে নই, প্রত্যেকটার আগেই নই আছে। তো এই নইটার আপ্রিরে ভাবটা কিভাবে চেঞ্জ হচ্ছে বিভিন্ন এই যে বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে, এটা কিন্তু আমরা দেখলাম। আপ্রিরেটা প্রথমে হয়ে গেছে আপ্রিয়ামো, তারপরে অতীতে হয়ে গেছে আব্বিয়ামো অ্যাড হয়েছে, তার সাথে আপেরতো, আর ভবিষ্যৎকালে আপ্রিরেমো। এগুলো কিন্তু আমরা এভাবে মনে রাখবো। এরপরে আমরা দেখব তোমরা দিয়ে। তোমরা সাবজেক্ট হিসেবে থাকবে তোমরা, ইতালিয়ান কি ভই। তো এই ভই আপ্রিরের সাথে কিভাবে পরিবর্তন হয় বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের সাথে সেটাই দেখব। তো তোমরা খোলো, খোলা, খোলা দিয়ে দেখছি কিন্তু। তাহলে তোমরা খোলো কি হবে? ভই অর্থ তোমরা, তাহলে তোমরা খোলো ইতালিয়ান কি হবে বর্তমানকালের ক্ষেত্রে? ভই আপ্রিতে, ভই আপ্রিতে, তোমরা খোলো। ওকে, বর্তমানকালের ক্ষেত্রে আপ্রিরে চেঞ্জ হয়ে গেছে আপ্রিতে। ওকে, এরপর অতীতকালে কি হবে? তোমরা খুলেছো, অতীতে খুলে ফেলেছো, তাহলে ইতালিয়ান কি হবে? ভই আভেতে আপেরতো, ভই আভেতে আপেরতো, তোমরা খুলেছো। ভবিষ্যৎকালে তোমরা খুলবে, ইতালিয়ান কি হবে? ভই আপ্রিরেতে, ভই আপ্রিরেতে, তোমরা খুলবে। তো এখানে দেখুন এই যে ভইয়ের সাথে আপ্রিরেটা বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালের সাথে বিভিন্নভাবে চেঞ্জ হয়ে গিয়েছে। আপ্রিরে ছিল, তার বর্তমানকালের ক্ষেত্রে হয়েছে আপ্রিতে, অতীতে হয়েছে আপেরতো, আর ভবিষ্যৎকালে আপ্রিরেতে। তো আমরা এইভাবে কিন্তু মনে রাখবো। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। যারা এখনও পর্যন্ত ভিডিওটিতে লাইক দেননি, অনুগ্রহ করে লাইক দিয়ে আসুন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। তো সর্বশেষে আমরা এই তারা, তারা এর ইতালিয়ান কি হবে? লরো। এই লরো দিয়ে দেখব বর্তমান, অতীত এবং ভবিষ্যৎকালে আপ্রিরেটা কিভাবে পরিবর্তন হয়। তো বর্তমানকালে কি আসবে? তারা খোলে, ইতালিয়ান কি হবে? লরো আপ্রোনো, লরো আপ্রোনো, তারা খোলে বর্তমানকালের ক্ষেত্রে। আর অতীতকালের ক্ষেত্রে তারা খুলেছে, ইতালিয়ান কি হবে? লরো আন্ন আপেরতো, লরো আন্ন আপেরতো, তারা খুলেছে। আর ভবিষ্যৎকালে লরো আপ্রিরান্ন, তারা খুলবে। ওকে, সবগুলোতেই কিন্তু তারা মানে লরো, সবগুলোতেই লরো আছে, লরো মানে তারা। তাহলে তারা খোলে, তারা খুলছে, তারা খুলেছে, তারা খুলবে। এক এক সময় কিন্তু এই আপ্রিরের ভাবটা চেঞ্জ হয়ে গিয়েছে। তো আমরা দেখুন আমি, তুমি, সে, এগুলোর সাথেও কিন্তু আলাদা আলাদাভাবে চেঞ্জ হয়েছে। তারপরে এই যে বর্তমান এবং অতীত, ভবিষ্যৎ সবগুলোর সাথেই কিন্তু আলাদা আলাদাভাবে চেঞ্জ হচ্ছে। তার মানে কি আপ্রির এটা কিন্তু একদম একই রকম থাকছে না, বিভিন্ন সময় বিভিন্নভাবে পরিবর্তন হচ্ছে। তো এইগুলোই কিন্তু আজকে আমাদের আলোচনা ছিল। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।